ইগো মাত্র তিনটি অক্ষরের একটি ছোট শব্দ, EGO, কিন্তু এটি ধ্বংস করতে পারে বড় একটি 12 অক্ষরের শব্দ, রিলেশনশিপ, সম্পর্ক। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইগো প্রায় প্রকাশ পায় তর্কে জেতার চিন্তা বা ভুল স্বীকার না করার মধ্যে দিয়ে। উদাহরণস্বরূপ, আপনার একজন জীবনসঙ্গী কখনো ক্ষমা চাইতে চায় না, যদিও সে স্পষ্টভাবে ভুল করছে, কারণ সে মনে করে ক্ষমা চাওয়া মানেই দুর্বলতা প্রকাশ। কিন্তু সময়ের সাথে সাথে এতে জন্ম নেয় মানসিক দূরত্ব এবং অভিমান। এখানে ইগো সম্পর্ককে না, বরং আমি সঠিক, এই গর্বকে মূল্য দেয়। অর্থাৎ ইগোর কাছে ঠিক থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সম্পর্কে থাকা সাথে থাকা নয়। নিজেকে প্রমাণ করা ভুল স্বীকার করা থেকে অনেক বেশি পছন্দের হয়ে দাঁড়ায়। অথচ ভালোবাসা টিকে থাকে বিনয় ও বোঝাপড়ার উপর। অহংকার ভালোবাসাকে লোহার গেট দিয়ে আটকায়, তারপর ঘৃণা ছড়ানোর দায় চাপায় অন্যজনের কাঁধে। এটি মুখোশ পরে শ্রদ্ধা দাবি করে, কিন্তু সেই হৃদয়কে ত্যাগ করে যাকে রক্ষা করা তার দায়িত্ব ছিল। অহংকার মানুষের স্বাভাবিক অংশ, কিন্তু যখন এটি নিয়ন্ত্রণে থাকে না, তখন এটি হয়ে ওঠে আপনার ভিতরের শত্রু, যা সত্যকে বিকৃত করে, ব্যক্তিগত বিকাশে বাধা দেয় এবং সম্পর্ক নষ্ট করে। আসল শক্তি আসে আত্মজ্ঞান, বিনয় এবং গর্বের চেয়ে বিকাশকে প্রাধান্য দেওয়ার সাহস থেকে।